সমস্যা থেকে থাকে তাহলে হাতের মুষ্টি যেন না খুলতে পারে। বিসমিল্লাহির রহমান রহিম। মুক্তার কোনো প্রকার জিন জাদুর সমস্যা থেকে যদি থাকে তাহলে হাতের মুষ্টি যেন না খুলতে পারে। বিসমিল্লাহির রহমান রহিম। দেখেন তো মুষ্টিটা খুলতে পারেন কি? দেখেন তো কোনো বাধা বাধা লাগে কি দেখবেন। কষ্ট হয় খুলতে? কষ্ট হয়, কষ্ট হয়।
হ্যাঁ, হালকা একটু কষ্ট হয়।
আচ্ছা, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, তার যদি কোনো জিন জাদুর সমস্যা থেকে থাকে তার হাতের মুষ্টির সাথে হাত মুষ্টি জোড়া লেগে যাবে ইনশাল্লাহ। এবং তার যদি সমস্যা যদি না থেকে তাহলে থেকে থাকে তাহলে স্বাভাবিকভাবে হাতের মুষ্টি খুলে যাবে। বিসমিল্লাহির রহমান রহিম। বিসমিল্লাহির রহমান রহিম। এই মুষ্টিটা খোলো দেখে আস্তে আস্তে। কষ্ট হয়? কষ্ট হয় মুষ্টি খুলতে? আচ্ছা, ওইভাবে রাখো, খোলে না। আচ্ছা, আসলে সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখছেন জিন জাদুর আদালত ইউটিউব চ্যানেল, আমি মোহাম্মদ আব্দুল আলিম। এই দেখছেন যে আমরা পরীক্ষা করছি, সে হাত কোনো প্রকার খুলতে পারছে না, লক হয়ে গেছে হাত। তার জিন জাদুর সমস্যা আছে বিধায় তার হাতের লক হয়ে গেছে। তা আসলে আমরা যখন রুগী যখন আসে তখন আমরা সরাসরি বসাই, বসাইলে এগুলো সরাসরি ধরা পড়ে। তো দূর থেকে দেখতে গেলে অনেক সময় সমস্যা হয়, ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেখতে গেলে অনেক সময় নেটের সমস্যার কারণে একটু সমস্যা হয়। এবং হাজিরাতের মাধ্যমে আপনারা যেগুলো তুলারাশির মাধ্যমে যখন দেখা হয় তখন ভুল তথ্য আসে। এই জন্য আমরা রুগী যখন সামনাসামনি এসে পড়ে তখন আমরা সুন্দরভাবে এভাবে আমরা সুন্দরভাবে আমরা চেক দিয়ে দেখি যে তার মূলত সমস্যাটা কী। এবং আরও দেখাবো, আরও বেশ কয়েকটা আমি দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন। যে হাতের মুষ্টি খোলো, খুলতে পারো কি দেখো? খোলে না, খোলে না, জোরে টানো, খোলে কি দেখো? খোলে না।
আমি তো ছেলে মতো এরকমই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি এটা ফু দিচ্ছি, ইনশাল্লাহ স্বাভাবিক অবস্থায় খুলে যাবে। জি দেখো, খোলো, আস্তে খোলো, এবার খুলে গেছে না? আচ্ছা, আমি আর একটা পরীক্ষা করে দেখি, তার যদি জিন্নাতের সমস্যাই থাকে তাহলে হাত বামে যাবে, আর যদি জাদুর সমস্যাই থাকে তাহলে ডাইনে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তার জিন্নাতের সমস্যা হয়ে থাকলে বামে যাবে, জাদুর সমস্যা হলে ডাইনে যাবে, বামে ডাইনে যাবে। বিসমিল্লাহ। অলরেডি হাত বামের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ জিন্নাতের সমস্যা।
ঠিক আছে, হাত সোজা হোক। এটা কি তুমি নিজে স্বেচ্ছায় করতেছো না আপন ইচ্ছা চলে যাচ্ছে হাতটা?
একলাই ওটা তুলে দিয়েছে।
অটো চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হাত স্বাভাবিক করা হোক।